আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছেন? তো আজকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে চলে গেলাম। তো গিয়েছিলাম দিয়াখালী ঘুরতে। ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেল। ভিডিও করার সময় দিকে আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, প্লেনটাকে ক্যামেরায় বন্দি করে ফেললাম। তো এখানে আসার কারণ একটাই, এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে রাতের বেলা। তো এটা মূলত একটা পার্ক। তো রাতের বেলা এই জায়গাটা এত সুন্দর লাগে, মানুষের ভিড় জমে যায় এই জায়গাটা দেখার জন্য। তো আমার বন্ধু বান্ধব পিছনে আছে, আমি একলা একলা ভিডিও করতে করতে সামনে আগাইতাছি। দেখুন একবার, সেই লাগতাছে না? আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এই কারণে ঘুরতে ঘুরতে আমরা রাত করে ফেলেছি, যেন এই জায়গাটা আমি ক্যামেরায় বন্দি করতে পারি। এখানে কিন্তু অনেক মানুষ আছে, আপনি আসলেই বুঝতে পারবেন। তো এখন ভিতরে যাচ্ছি। এই যে আমার সামনে আমার এক ছোটো ভাই, নাম সাগর। সে আমাকে বলছিল, ভাই দেখেন ওদিকে জায়গাটা কত সুন্দর লাগে। তো সে আগের থেকে চিনত তো জায়গাগুলো। আসলে জায়গাটা অনেক সুন্দর। দেখুন সবাই খাবার খাচ্ছে এদিকে বসে, অনেকটাই ভালো লাগতাছে। আমিও আসলাম। মূলত আমরা এই জায়গায় কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে আমরা চলে যাব। এসব জায়গাতে আসলে যেতে মন চায় না। ওদিকে আবার ভাই বেড়াদাররা খালি ফোন দিতেছে যাওয়ার জন্য। তো এখানে দেখি এক ছোটো আপু কাশফুল নিয়ে দাঁড়িয়ে আছে, সে হয়তো বা ছবি তুলছিল। তো বিষয়টা অনেক ভালো লাগছে, ছোট মানুষ ছবি তুলতেছে। আর গাড়ির যন্ত্রণায় এখানে তো ঠিকাই যাচ্ছিল না। পিছনে ভাই ব্রাদার শুধু টাকাটাই করতেছে, ঠিক মতো ভিডিওটাই করতে পারি নাই। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যতদূর পারছি চেষ্টা করছি। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। মানে এই জায়গায় রাতের যে ভিউ, এটা আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। এখানে আসার পর আমার অনেকটাই ভালো লাগতাছে। তো ভিডিওটা শেয়ার দিবেন ভালো লাগলে।